হ্যাঁ, শুধুমাত্র গিয়ারটা, গিয়ার সেন্সরটা একটু পরিষ্কার করে দিন। আর নিউট্রালে আসে না গাড়িটা, গাড়িটা যখন নিউট্রালে দিই তখন নিউট্রাল আসে না, তখন ধুয়ে চলে যায়, অনেক কষ্ট করে দিতে হয় নিউট্রাল। প্রথম সার্ভিস অত কিছু করে না, জাস্ট নাটগুলো tight, gear shifter, clutch adjust, আপনার থ্রোটল অ্যাডজাস্ট, এগুলো হচ্ছে অ্যাডজাস্ট করে নেবেন। তারপরে যে ফিলটা লাগছে অসাধারণ ভাই, সারাদিন যেই বাইকটা নিয়ে দৌড়াদৌড়ি করছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, FRS RIDER চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে Suzuki Gixxer Fi disc এই বাইকটা হচ্ছে কিনছি এক মাস হয়ে গেছে। এক মাসে আমি বাইকটা চালাইছি চারশো ছিয়াশি কিলোমিটার। তো এই চারশো ছিয়াশি কিলোমিটার হচ্ছে আজকে প্রথম সার্ভিস দিতে নিয়ে যেতেছি তেজগাঁ শোরুমে। গতকালকে বেরিয়েছিলাম বাইকটা নিয়ে সার্ভিস সেন্টারে যাওয়ার জন্য পল্টনে, আমার অফিসের নিচে, বাট বন্ধ ছিল যার জন্য দেওয়া হয়নি। তো আজকে হচ্ছে লাস্ট ডেট, গত মাসের সাত তারিখে হচ্ছে আপনার এই বাইকটা কিনছিলাম, তারপর আজকে এপ্রিল মাসের হচ্ছে সাত তারিখ, টোটাল পুরোপুরি তিরিশ দিন হয়ে গেছে আজকে লাস্ট ডেট। তো এর জন্য হচ্ছে তেজগাঁ সার্ভিস সেন্টারে যেতেছি। তো সুজুকির একটা নিয়ম আছে, গাইডলাইন আছে, সেই গাইডলাইনটা কি আমি আপনাদের সাথে একটু শেয়ার করি। নতুন বাইকে পাঁচশো কিলোমিটার অথবা তিরিশ দিন এর ভিতরে হচ্ছে প্রথম সার্ভিসটা দিতে হবে। যদি এর ভিতরে আপনার প্রথম সার্ভিসটা না দেন তাহলে আপনার সার্ভিস ওয়ারেন্টিটা বাতিল হয়ে যাবে। আপনি যদি অতিরিক্ত দেরি লেট করেন তাহলে এই ক্ষেত্রে দেখা যাবে যে আপনার বাইকে যে তিরিশ তিন বছরের যে ইঞ্জিন ওয়ারেন্টিটা আছে এটা বাতিল হওয়ার চান্স আছে। তো এরকম একটা ঘটনা ঘটছে আমাদের বাইকের সাথেই। এফআই এবিএস যে বাইকটা দেখছিলেন ব্ল্যাক কালার, ওই বাইকটার সাথে হয়েছে। এক মাসে অনেকগুলো সমস্যা পাইছি এই বাইকের। প্রথম সমস্যা হইতেছে এই গিয়ার শিফটারটা প্রচন্ড পরিমাণ হার্ড হার্ড। তারপরে দ্বিতীয় সমস্যা হইতেছে সেন্সর, গিয়ার শিফটিং যে সেন্সরটা আছে এই সেন্সরটা মাঝে মাঝে ব্লাইন্ড হয়ে যায়। এই দুইটা জিনিস হচ্ছে সবচেয়ে বেশি। আর থার্ড যে প্রবলেম এটা হচ্ছে থ্রোটলের যে গ্রিপটা আছে এটা প্রচন্ড পরিমাণ হার্ড হার্ড ফিল হয় আমার কাছে। তো এইটা প্রত্যেকটা বাইকে আছে কিনা আমি শিওর না, not sure. তো এই জিনিসটা হচ্ছে তাদেরকে বলবো, তারা এই জিনিসগুলো আইডেন্টিফাই করে যদি প্রবলেমগুলো সলভ করে দেয় তাহলে তো আলহামদুলিল্লাহ। আপনারা যারা লোকেশন চিনেন না তাদের জন্য আমি বললাম বিজয় সরণি সিগন্যালটা পার হয় মনে করেন ডান দিকে ইউটার্ন নিয়ে নেবেন। আচ্ছা চলেন, অলমোস্ট কাছাকাছি চলে আসছি, সুজুকি সার্ভিস সেন্টারে ঢুকি।
আপনি আপাতত একটু ওয়েট করেন, আমি একটু কথা বলে দিই।
আচ্ছা কথা বলেন। বাইকের সিরিয়াল হচ্ছে সতেরো নাম্বার, কিন্তু হচ্ছে ওনারা সিরিয়াল নিব না, লোকজন নাকি কম, এর জন্য হচ্ছে মনে করেন যে গতকালকেও তেরোটার পরে সিরিয়াল নেন নেই, আজকেও তারা হচ্ছে হলো সতেরোটা পর্যন্ত সিরিয়াল নিছে, সতেরোটার পরে এখন আর সিরিয়াল নিব না। আমি ওনাদের বলছি যে ভাই ভিতরে যান একটু কথা বলেন, এগুলা মানা যায়, বিরক্তকর। আচ্ছা এখানে বাইকে এন্ট্রি করা শেষ, এখানে হচ্ছে চাপ অনেক। তেজগাঁয়ে যারা আসবেন একটু হাতে সময় নিয়ে আসবেন। আটটা বাজে আসছি, এখন হচ্ছে দশটা প্লাস বাজে, মাত্র এন্ট্রি দিছি। তো বাইক পাইতে পাইতে বিকেল হয়ে যাব, বিকেল পর্যন্ত তো বসে থাকা যাবো না, অফিস আওয়ার চলতেছে, অফিসে যেতে হইব। বাইকটা এখানে রেখে গেলাম, ফোন দিলে বিকালবেলা আসতে হইব আবার। বাইকের ইঞ্জিন অয়েল আর এয়ার ফিল্টারটা চেঞ্জ করতে বলছি, আর প্লাস হচ্ছে আপনার গিয়ার শিফটারের প্রবলেম আছে, আর মিটারে হচ্ছে গিয়ার শিফটিং এর সেন্সরের প্রবলেম আছে, বাইকটা একটু ভাইব্রেশন করে চার হাজার আরপিএম এ। এই টুকিটাকি ইনফরমেশনগুলো তাদেরকে দিছি, এরা হচ্ছে সলভ করে রাখবো। তো এখন হচ্ছে অফিস থেকে যাই, তারপর হচ্ছে বিকালবেলা বাইকটা ডেলিভারি দেওয়ার সময় তারপর বাকি ইনফরমেশনগুলো আপনাকে দিব। সকালবেলা হইতেছে বাইকটা সার্ভিসে দিয়েছি, আর এখন হচ্ছে বাইকটা নেওয়ার জন্য আবার যেতেছি তেজগাঁয়। এটা pathao তে রাইড নিয়েছি, এই ভাইয়ের সাথে যেতেছি। pathao তে কল করছিলাম, এই ভাই হচ্ছে এখন নিয়ে যেতেছে আমাদের সুজুকি সার্ভিস সেন্টারে। অলমোস্ট বাজে বিকেল এখন চারটা। আর আজকে কত টাকা খরচ হয় এই ফ্রি সার্ভিসে, এইটাও আপনাদের সাথে শেয়ার করুন। আমার চ্যানেল অনেকেই রাইড শেয়ারের ভিডিও দেখছেন, তো আজকে আমি হচ্ছে একজন পিলিয়ন হিসেবে আছি, যাত্রী হিসেবে, আর একজন রাইডারের কাছ থেকে তার এক্সপিরিয়েন্স নিলাম। দুপুর দুইটার থেকে উনি রাত আটটা পর্যন্ত কাজ করে। এই সময়ের ভিতরে হচ্ছে উনি হাজার টাকা ইনকাম করতে পারে। চাকরিতে কি আপনার এই পেশায় কি ফ্রিডম বেশি? এই পেশাটাকে ভালো নাকি চাকরি ভালো?
এটাতে স্বাধীনতা আছে।
এটার মধ্যে স্বাধীনতা আছে।
স্বাধীনতা না, আপনার মন চাইলে আপনি করলেন, মন চাইলে করলেন না, ঠিক আছে? যারা সরকার থেকে চালায়
কত হয়েছে ভাই? নর্মালি আপনার হাজার টাকা হয়।
নাই।
ঠিক আছে ভাই, হ্যাঁ ধন্যবাদ। এমনি হাজার টাকা ইনকাম হয় না নর্মালি? ঠিক আছে ভাই, দেখাইবো কোনো দিন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ ভাই। এটা আমারই ভাই, কাজ শেষ ভাই, কাজ শেষ।
এর মধ্যে শোনা যায় না আবার।
হ্যাঁ সাউন্ড বেশি তো। হ্যাঁ নর্মালি এইগুলো যে কমপ্লেনগুলো করছিলাম ওগুলো দেখছেন তো না? যে কমপ্লেনগুলো করছিলাম নর্মালি ওগুলো তো দেখছেন
ব্রেক প্যাক
না? না, আর এই মিটারের এই সেন্সরটা ব্লাইন্ড হয়ে যায় মাঝে মাঝে, এটা দেখছিলেন? হ্যাঁ ওঠে না, না ব্লাইন্ড হয়ে যায়, কোনো কিছু দেখে না।
মানে ওঠে না, সাদা হয়ে যায়।
হ্যাঁ এইটা না, জাস্ট এতটুকু জায়গায় সাদা হয়ে যায়, নীল হয়ে যায়, কোনো কিছু দেখে না।
ওটা আমি পাই নাই বস, আমি অনেকক্ষণ
এটা প্রায় করতেছে, এই জিনিসটা প্রায় করতেছে, এই জিনিসটা প্রায় করতেছে। কিছুক্ষণ মনে করেন সব সময় করে না, ওই ওর মন মতো করে করে। আমার এর আগে আমি একটা এফআই এবিএস চালাইছি, ওটার মধ্যে সেম সমস্যা।
একবারও পাই নাই।
সেন্সরটা যদি একটু পরিষ্কার করে দেন না, তাহলে ওই সময় ঠিক হয়ে যায়। সেন্সরটা আছে না, সেন্সরটা একটু পরিষ্কার করে দিলেও তখন আবার ঠিক হয়ে যায়।
গিয়ারেরটা।
হ্যাঁ শুধুমাত্র গিয়ারটা, গিয়ার সেন্সরটা একটু পরিষ্কার করে দিন। আর নিউট্রালে আসে না গাড়িটা, গাড়িটা যখন নিউট্রালে দিই তখন নিউট্রাল আসে না, তখন দুয়ে চলে যায়, অনেক কষ্ট করে দিতে হয় নিউট্রাল।
হ্যাঁ, এটা ক্লাস সাইডে ক্লাসের ক্লাসের
বুঝছেন, হার্ড হয়ে থাকে, অনেক হার্ড থাকে। এটা কি খুলছিলেন? খুলে একটু গ্রিস দিয়ে দিতেন ভালো হইতো।
ক্লাস কি করে ঠিক করে এখন আপনি চালাই দেখি,
আচ্ছা অনেকগুলো প্রবলেমের কথা বলছি, উনি চেক করে দেখছে। এখন দেখি টেস্ট আইডি দিয়ে দেখি। আর এখানে সাউন্ড অনেক বেশি, যার জন্য এখানে কথা বললে কথাটা শুনতে পাবেন না, সাউন্ড নয়েজ অনেক বেশি। আর একটা জিনিস আপনাদের লগে শেয়ার করি, এটা হচ্ছে গিয়ার শিফটারটা যখন হার্ড থাকবো তখন পনেরো থেকে বিশ মিনিট। আর এই জিনিসটা হচ্ছে হলো উনি ভিতরে একটা হাওয়া দিয়ে দিচ্ছে, আর হচ্ছে হলো ডাব্লু ফোরটি দিচ্ছে, যার জন্য এই জিনিসটা একটু হার্ড ছিল, তো এখন একটু সফট হয়েছে। তো এই বিষয়গুলো হচ্ছে আপনারা খেয়াল রাখবেন, এইগুলো হচ্ছে প্রথম সার্ভিসে করে নেবেন। বস নাট সবগুলো টাইট করে দিচ্ছেন না? অনেকগুলো নাট লুজ আসলো, অনেকগুলো নাট লুজ লুজ আসলো, এগুলো সব টাইট দিচ্ছেন, ঠিক আছে।
বুঝি নাই।
তো প্রথম সার্ভিসে হচ্ছে ওইটা হচ্ছে আপনি নাটগুলো টাইট করে নেবেন, আর টুকিটাকি যে বিষয়গুলো হচ্ছে এগুলো হচ্ছে খেয়াল রাখবেন। তাহলে হচ্ছে আপনার বাইকটা প্রথম সার্ভিস অত কিছু করে না, জাস্ট নাটগুলো tight, gear shifter, clutch adjust, আপনার থ্রোটল অ্যাডজাস্ট, এগুলো হচ্ছে অ্যাডজাস্ট করে নেবেন। চেন অ্যাডজাস্ট, বাইকের হাওয়ার pressure, engine oil, air filter পরিষ্কার, তারপর তারপর হচ্ছে আপনার অয়েল ফিল্টার চেঞ্জ, এই সব কাজগুলো হচ্ছে ফার্স্ট সার্ভিসে করে থাকে। অলমোস্ট কাজ শেষ হলো, ওনা এখানে হচ্ছে বাইকটা ওয়াশে দিব, তারপর হচ্ছে আমি ডেলিভারি পাবো। আচ্ছা উনি নামাক, তারপর হচ্ছে আমি একটা টেস্ট ড্রাইভ দিয়ে আপনাদের সাথে শেয়ার করবো। আচ্ছা বাইকটা পাইছি, এখন হচ্ছে বাইকটা নিয়ে টেস্ট ড্রাইভ। আচ্ছা চলেন যাই দেখি এটা কি অবস্থা। মেন দেখতে হইবো আমার হচ্ছে গিয়ার শিফটারটা, এটা প্রপার কাজ করতেছে কিনা, কারণ গিয়ার শিফটারটা হচ্ছে সবচেয়ে বেশি আমাকে পেন দিতে আসলো। সুন্দরভাবে নামতাছে উঠতেছেও, আর থ্রোটলটার কথা বলছিলাম, থ্রোটলটা হ্যাঁ কিছুটা ফ্রি হয়েছে, হর্নও ঠিক আছে, ইন্ডিকেটরের সুইচগুলো ঠিক আছে, হ্যান্ডেলটা আগের থেকে একটু ফ্রি হয়েছে। তেজগাঁ আসলে কি আপনি একটু ধৈর্য নিয়ে মনে করেন যদি আসেন আর একটু সময় নিয়ে আসেন তাহলে আপনার লেগে ভালো, কারণ হেড ব্রাঞ্চের কাজ অন্যরকম আর নর্মাল ডিলার পয়েন্টের কাজ অন্যরকম। হেড ব্রাঞ্চের কাজগুলো একটু স্মুথলি হয়, এটা সবসময় আমি পাইছি। আমার আগে যতগুলো বাইক ছিল, যে নিজের বাইক ফ্রেন্ডের বাইক যেটাই বলেন, আমি সবসময় হেড ব্রাঞ্চের থেকে কাজ করার চেষ্টা করতাম। আর একটা মিস্ত্রির কাছে যদি কাজ করতে পারেন এটা সবচেয়ে ভালো, কিন্তু হেড ব্রাঞ্চে হচ্ছে এক মিস্ত্রি পাওয়াটাই হলো টাফ। তারপর দেখি একটা সম্পর্ক তৈরি করতে হইব এখন ওনার লগে, যাতে পরবর্তীতে আসলে উনি আমার বাইকটা ধরে, এই ধরনের একটা টেকনিক্যালি সম্পর্ক করতে হইব। আর এটা হচ্ছে টিপস দি ছাড়া সম্ভব না, টিপস দিতে হইব ওনার। চলেন নর্মালি ঠিক আছে, এখন হচ্ছে বাইকটা ওয়াশে দিব। আর একটা প্রবলেমের কথা বলছিলাম, এটা হচ্ছে এই যে সেন্সরটা, গিয়ার সেন্সরটা হচ্ছে এটা মাঝে মাঝে ব্লাইন্ড হয়ে যায়, এইটা এখন ঠিক আছে ভাই। গিয়ার আগের থেকে যেমন আগে ধুয়ে এই যে ধুয়ে উঠে যায়, হ্যাঁ
এটা আপনার আপনার দেওয়া হচ্ছে না, মানে এখানে একটু আরো সফট হবে।
হুম
এই দেখেন আমি দেই, দেখেন প্রত্যেকটাই পড়বে। এই দুই, এই এক জোরে দেওয়া যাবে না, একে আসলে এলে জোরে দেওয়া যাবে না।
দেন না এক দেন এক দেন, এই যে দেখছেন এই ব্লাইন্ডটা,
হ্যাঁ এখন যে কোনোটাই নাই,
ঠিক আছে এটা করবো আমি জানি, এটার এটা সমাধান।
না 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 এখন যে কোনোটাই নাই আপনার, একও নাই দুইও নাই, তাহলে ভাই নামেন
হ্যাঁ হাফে হাফ হাফে আছে, ওয়াশে নিয়ে যাব না। আচ্ছা এখন মোটামুটি যা কাজ করছে আলহামদুলিল্লাহ ফার্স্ট সার্ভিসের ভিতরে, এখন বাইকটা ওয়াশে নিয়ে যাব।
আপনার আরো ইজি হবে,
হ্যাঁ কিছুদিন যাক তখন,
আগের চেয়ে ইজি হয়েছে না অনেকটা।
হ্যাঁ আগের থেকে অনেকটা ইজি হয়েছে। আপনার নাম কি ভাইয়া?
সফটওয়্যার বন্ধ হয়ে যাবে তো আপনি বিলটা ক্লোজ করে।
আচ্ছা আপনার নামটা কি?
আমার নাম বাসু।
বাসু ভাই না? আচ্ছা ঠিক আছে। আচ্ছা এই বিলটা কমপ্লিট করি, দেখি বিলটা কত হয়েছে। এইগুলো হচ্ছে আগে ক্লিয়ার করি, বইটা নিয়ে হচ্ছে বইয়ের কাজটা শেষ করি। চলেন বাইকের কাজ শেষ, বাইকটা এখন হাতে পাইছি। প্রথম সার্ভিসে মনে করেন যে বিপদ, বিপদ কেমনে? সুজুকি আপনার সার্ভিস খুবই বাজে সবাই বলে, আমিও বলি। তো কী কারণে বাজে বলে এটা একটু শেয়ার করি আপনাদের লগে। বাইকটা দিয়েছিলাম সকাল আটটা বাজে, আর এখন বাজে পাঁচটা বিশ। চিন্তা করেন সারাটা দিন চলে গেছে এই বাইকের প্রথম সার্ভিসেই। ওনাদের ক্যাপাসিটি হচ্ছে হলো খুবই কম, প্রেশার অনেক থাকে, ওনাদের সার্ভিসের যে লোকগুলা এগুলো হচ্ছিল কম, ছয়টা মাত্র লোক সারাদিনে কাজ করে। তো এত ছোট জায়গার ভিতরে একটা হেড ব্রাঞ্চ, এটা কিছুতেই মানা যায় না, এটা আরো বড় করা উচিত আমার মতে। যেহেতু হেড একটা সার্ভিস সেন্টার বাংলাদেশে, এখানে এত অল্প জায়গার ভিতরে করাটা ঠিক হয় না, এটা আর একটু বড় করলে ভালো হয়। এমনি ওনাদের আচার ব্যবহার খুবই ভালো। আর আরেকটা জিনিস হচ্ছে মনে করেন যে এই যে সকালবেলা যখন বাইকটা দিছি, বাইকটা এন্ট্রি করতে তারা সময় নিচ্ছে দুই ঘন্টা। তো চিন্তা করেন এই দুইটা ঘন্টা যদি এন্ট্রি করতে সময় নেয় তাহলে কি হয়? এগুলো তাদের আরো আপডেট করা উচিত আমার মতে। কারণ একজন লোক তার হাতে সময় নিয়ে মনে করেন যে সারাদিনের সময় নিয়ে একটা বাইক সার্ভিস করতে চাইবে না, এটি স্বাভাবিক। সুজুকির আরেকটা জিনিস হচ্ছে সবচেয়ে বেশি খারাপ লাগে, কারণ হচ্ছে কাস্টমারের চাহিদা খুবই কম প্রায়োরিটি দেয়। কেমন আপনি ওনাদের যে ডেটটা দেওয়া আছে, প্রথম সার্ভিস হচ্ছে এক মাসের ভিতরে অথবা পাঁচশো কিলোমিটার, এক হাজার অথবা পাঁচশো কিলোমিটারের ভিতরে হচ্ছে আপনার নিতে হবে। এখন আপনি কোনো কারণে এক সপ্তাহ লেট করলেন, তাহলে কি হইব, ওনাদের হচ্ছে সার্ভিস ডেটটা ক্যান্সেল করে দিব, তারা কনসিডার করবো না। এই জিনিসটা খুবই বাজে লাগছে। এই জিনিসটা হচ্ছে অন্য অন্য ব্রাঞ্চগুলোতে এগুলো করে না, কিন্তু এরা হচ্ছে করে। থেকে আট দিন দেরি করেন তাহলে হচ্ছে আপনার যে বাইকের ইঞ্জিন ওয়ারেন্টিটা আছে এইটাই তারা বাতিল করে দিবে। এই জিনিসটা আরও বিরক্ত মনে হয়েছে আমার কাছে। জাস্ট কথা বলবো, ও ফ্ল্যাগশিপ শোরুম, ফ্ল্যাগশিপ সিঙ্গেল চ্যানেল এবিএস। আচ্ছা, ছোট্ট একটা কাজ শেষ করলাম, ইয়ামাহা শোরুমে ঢুকছিলাম, বাট সত্যি কথা বলতে আর এম ওয়ান দেখার পরে মনটা ভরে গেছে ভাই। আর বসার পরে যে ফিলটা লাগছে অসাধারণ ভাই। সারাদিন যেই বাইকটা নিয়ে দৌড়াদৌড়ি করছি এই ক্লান্তি মনে করেন শেষ হয়ে গেছে আমার। খুবই দারুণ একটা ফিল আসলো, গাড়িটা দেখতেই থাকতাম এমন একটা অবস্থা আসলো। এটা সেল না, সেল not for sale. বাইকটা হচ্ছে আর ওয়ান ফাইভ এম ওয়ান, এটা হচ্ছে হলো ফ্ল্যাগশিপ শোরুমে হচ্ছে জাস্ট শো করার জন্য, এটা বিক্রির জন্য না। আচ্ছা, আমরা মেইন টপিকে আসি। আজকে এই বাইকটার পিছনে খরচ হয়েছে হলো আপনার ইঞ্জিন অয়েল আর হচ্ছে অয়েল ফিল্টার, এই দুইটা নিয়ে আমার প্রাইস পড়ছে হচ্ছে হলো আটশো তেত্রিশ টাকা। ছয়শো ষাট টাকা হচ্ছে হলো ইঞ্জিন অয়েলের দাম, আর একশো তিয়াত্তর টাকা হচ্ছে অয়েল ফিল্টারের দাম। অয়েল ফিল্টারটার দাম একটু বেশি নিচ্ছে এখানে। আফটার মার্কেট অয়েল ফিল্টারগুলো একশো থেকে একশো বিশ টাকার ভিতরে পাওয়া যায়, বাট হচ্ছে অফিসিয়াল রেটগুলো একটু বেশি। অফিস থেকে যেগুলো নেবেন সুজুকি শোরুম থেকে ওগুলোর দাম বেশি, বাট অরিজিনাল পাওয়া যায় হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। তো এই জিনিসটা আর কি ভালো, বাট দাম অতিরিক্ত বেশি। আটশো তেত্রিশ টাকা হচ্ছে টোটাল খরচ, এছাড়া কোনো এক্সট্রা চার্জ লাগে নেই। আর আরেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করছিলাম, এটা হচ্ছে একটা মিস্ত্রির সাথে সবসময় সংযুক্ত থাকবেন, সম্পর্ক ভালো রাখবেন। তার সাথে যদি সম্পর্ক ভালো রাখতে পারেন তাহলে আপনার বাইকের পারফরমেন্স ভালো পাবেন, সার্ভিস করে আর কি আরাম পাবেন। মোট কথা এইটা কিভাবে করবেন, তাদেরকে কিছু টাকা টিপস দিবেন ভাই, টাকা ছাড়া ভাই কথা হয় না। কিছু টাকা তাদেরকে টিপস দিলে তারা দেখা যায় আপনার বাইকটা সুন্দর হয়, তারা কাজ করে। আমার টিভিএসটা ছিল যেটা এখানে জয় ভাই কাজ করতো, দীর্ঘ দুই বছর উনি এক হাতে কাজ করছে। এখন হচ্ছে এই দাদার সাথে আমি একটা সম্পর্ক তৈরি করেছি, কিছু টাকা টিপস দিচ্ছি ওনারে যাতে উনি খুশি হয়েছে। তো ভাই টাকা ছাড়া কাজ হয় না, তো ভাইয়ের সাথে হচ্ছে কথা ভুল নাই নিছে যে ভাই পরবর্তীতে যদি আসি তাহলে আপনি আমার বাইকটা দেখে, উনি বলছে কোনো সমস্যা নেই, আপনি এসে জাস্ট আমার নাম বলবেন তাহলে আপনার বাইক আমি। এইগুলো হচ্ছে এগুলো টেকনিক, একটু মাথা খাটায় কাজ করবেন তাহলে ভালো সার্ভিস পাবেন। আর ওনাদের সার্ভিস নিয়ে আমার কোনো কমপ্লেন নেই, সার্ভিস খুবই ভালো ছিল। জাস্ট ওনাদের যে ওয়েটিং এর সময়টা এটা আমার কাছে খুব বিরক্ত লাগে। আর এখন পর্যন্ত যে বাইকটা যতক্ষণ চালাইতেছি একদম স্মুথি মনে হইতেছে, ফার্স্ট সার্ভিসের পর থেকে খুবই ভালো লাগতেছে। প্রথম সার্ভিসের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন ফেসবুক পেজটাকে ফলো করতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। খোদা হাফেজ।